যখন আমি বুড়ো হব থাকবে আমার পাশে? সন্ধে হলে মুখোমুখি বসবো দুজন ঘাসে। জীবনে যত মিলাবো হিসেব, পাওয়া না পাওয়া, কোথায় গেলে একটু ফাঁকি যা যা ছিল চাওয়া। যখন আমি বুড়ো হব রাখবে হাতটা হাতে? জীবন তখন বইবে না আর হিসেব বাঁধা খাতে। হয়তো তখন ছন্দপতন, বাজবে না আর সুর, একতারাটা ছিঁড়বে যে তার বিষাদ সমুদ্র। হয়তো তখন অশক্ত হাত কাঁপবে থরথর, তোমার হাতটা থাকলে হাতে থামবে ভীষণ ঝড়। হয়তো তখন ক্লান্ত দুপা শ্লথ গেছে গতি, চোখের দৃষ্টি ক্ষীণ হয়েছে, কমছে মুখের জ্যোতি। হয়তো তখন নজ্জ দেহ চামড়া গেছে ঝুলি, দরকারি সব কথাগুলো বেভাস গেছি ভুলি। হয়তো তখন ভুগবে শরীর, কমবে গায়ের বল। জীবন মানে বুঝবো তখন পদ্ম পাতায় জল। যখন আমি বুড়ো হব আগলে রাখবে আমায়? যদি খরচ খাতায় নাম উঠে যায়, কেউ না মাথা ঘামায়, তখন তুমি নেবে আমার পঙ্গদেহের ভার? তোমার সাথে দেব পারি জীবন পারাবার। হয়তো তখন বুঝবো আমি এটাই এটাই ভালোবাসা। জীবন মরু তপ্ত বুকে মরুদ্যানের ভাষা। হয়তো তখন বুঝবো আমি এটাই এটাই ভালোবাসা।